আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। আজ আমরা সমাধান করব অনুশীলনী ১.৫-এর ৮ নম্বর সমস্যাটি। এটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য এই ৮ নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন ৮ নম্বর প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নটিতে রয়েছে, একটি পানি ভর্তি বালতির ওজন ১৬ সমস্ত ২-এর ১ কেজি। বালতির ৪-এর ১ অংশ পানি ভর্তি থাকলে তার ওজন ৫ সমস্ত ৪-এর ১ কেজি হয়। খালি বালতির ওজন নির্ণয় করো। তাহলে এখানে আমাদেরকে বালতির ওজন এবং পানির ওজন এই দুইটি বিষয় বিবেচনা করতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা লিখব বালতি প্লাস সম্পূর্ণ অংশ বা এক অংশ পানির ওজন কতটুকু, এটা আমরা লিখে নেব। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে লিখব বালতি যোগ সম্পূর্ণ বা এক অংশ পানির ওজন, পানির ওজন প্রশ্নে রয়েছে ১৬ সমস্ত ২-এর ১ কেজি। এটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব বিয়োগের সুবিধার্থে। তাহলে বা দিয়ে আমি লিখছি এখানে, আমরা জানি এখানে হচ্ছে যে ১৬ দুগুণে ৩২, পূর্ণ সংখ্যার হর গুণ করব ৩২, আর ১ যোগ করলে পাচ্ছি আমরা উপরে ৩৩, আর নিচে হর ২ ২ থাকবে, এত কেজি। এবার যদি আমরা ধরি যে প্রশ্নে রয়েছে বালতির ওজন প্লাস হচ্ছে যদি ৪ ভাগের ১ অংশ পানি ভর্তি থাকে, বালতির ৪ ভাগের ১ অংশ যদি পানি ভর্তি থাকে তাহলে পানির ওজন হয়, প্রশ্নে রয়েছে এটি ৫ সমস্ত ৪-এর ১ কেজি। এটি আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে এখানে পাচ্ছি আমরা ৪ পাঁচে ২০, আর ১ যোগ করলে উপরে পাচ্ছি ২১, নিচে ৪ থাকছে, এত কেজি। এবার আমরা বিয়োগ করে নিব। বিয়োগ করে নিলে এখানে বালতির ওজন আর বালতির ওজন, আমি সংক্ষেপে এখানে শুধু বালতি লিখেছি, তাহলে এই দুটি বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে। তাহলে এখানে এক অংশ পানি থেকে আমরা ৪-এর ১ অংশ এই পানির পরিমাণটা বিয়োগ করব, তাহলে ওজন কত আসে এটা আমরা দেখে নিব। তাহলে পানির ওজন এখানেও আমাদেরকে বিয়োগ করতে হবে, পাচ্ছি আমরা ২-এর ৩৩ বিয়োগ এখানে পাচ্ছি ৪-এর কত ২১ কেজি। এবার আমরা ১ থেকে ৪-এর ১ অংশ বিয়োগ করবো। এখানে ১ আছে হর, এখানে ৪, লসাগু করলে পাচ্ছি আমরা ৪। ৪কে ১ দ্বারা ভাগ করলে পাই ৪, এবার লবের সাথে গুণ করলে পাচ্ছি ৪কে ৪ বিয়োগ ৪কে ৪ দ্বারা ভাগ করলে ১, ১-এর সাথে গুণ করলে পাচ্ছি আমরা ১, অর্থাৎ এত অংশ পানির ওজন সমান, এখানে লসাগু 2 আর 4-এর লসাগু পাচ্ছি আমরা 4, তাহলে 4কে 2 দ্বারা ভাগ করলে পাই 2, এবার 33কে 2 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 66, বিয়োগ এখানে 4কে 4 দ্বারা ভাগ করলে 1, 21কে 1 দ্বারা গুণ করলে পাচ্ছি 21 কেজি, বা তাহলে এখানে হচ্ছে 4 ভাগের 3 অংশ পানির ওজন কত পাচ্ছি আমরা, 4-এর বিয়োগ করলে পাচ্ছি 45 কেজি। এবার বালতির 4-এর এক অংশ পানির ওজন যদি 4-এর 45 কেজি হয়, এখান থেকে আমরা সম্পূর্ণ বালতি বা সম্পূর্ণ অংশের বা এক অংশের পানির ওজন বের করব। পানির ওজন বের করলে আমরা খালি বালতির ওজন সহজে বের করতে পারবো। তাহলে এটার প্রেক্ষিতে আমরা লিখব, অতএব বালতির এক অংশ, এক অংশ বলতে আমরা সম্পূর্ণ ফুল বালতির ভর্তি পানি থাকলে কতটুকু ওজন হবে এটা বের করব। এক অংশ পানির ওজন, তাহলে এক্ষেত্রে এখানে যা আছে 4-এর 45, এটার সাথে আমাদের ভাগ করতে হবে 4-এর 3 অংশ দ্বারা, 4-এর 3 কেজি, 4-এর 45 ভাগ গুণ হয়ে যাবে, এই 4 যাবে উপরে 3 আসবে নিচে কেজি সমান, তাহলে 4 কাটলাম আমি, 3 15 45, অর্থাৎ সম্পূর্ণ বালতিটি যদি পানিতে ভর্তি থাকে তাহলে এই সম্পূর্ণ বালতির পানির ওজন হবে 15 কেজি। এবার আমরা প্রশ্নে পড়েছি যে বালতির ওজন প্লাস পানির ওজন, ফুল বালতি পানির ওজন ছিল 16 সমস্ত 2-এর 1 কেজি ছিল। এখান থেকে যে 16 সমস্ত 2-এর 1 কেজি আছে, এটা থেকে যদি আমরা পানির পরিমাণটা, ওজনটা যদি আমরা বিয়োগ করি তাহলে খালি বালতির ওজন পাওয়া যাবে। আমরা পরের অংশে লিখব, যেহেতু বোর্ডে জায়গা স্বল্পতা সেজন্য আমি পরের অংশ এখানে লিখছি। তার পরের অংশে আমরা লিখব যে পানি ভর্তি বালতির ওজন কত ছিল। প্রশ্নে ছিল পানি ভর্তি বা দেওয়া আছে এটা, পানি ভর্তি বালতির ওজন 16 সমস্ত 2-এর 1 কেজি।
বা 2-এর 33 কেজি, এটা আমরা পূর্বে বের করেছি। এখান থেকে আমাদেরকে যে 15 কেজি পানি পেয়েছি এটা বিয়োগ করতে হবে, তাহলে খালি বালতির ওজন পেয়ে যাব। আমরা সরাসরি লিখে দিতে পারি, অতএব খালি বালতির ওজন, তাহলে পানি সহ পেয়েছি আমরা 2-এর 33 কেজি, এখান থেকে পানির ওজন আমরা পেয়েছি, প্রথম অংশে পেয়েছি কত, 15 কেজি। পানির ওজনটা আমরা যদি বাদ দিই তাহলে খালি বালতির ওজনটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে লসাগু হচ্ছে 2 আর 1-এর লসাগু 2, দুইটা দুইয়ের মধ্যে একবার, 33 একে 33 বিয়োগ 1 দিয়ে ভাগ করলে এখানে 2, 15 দুগুণে 30 কেজি। তাহলে খালি বালতির ওজন পাচ্ছি আমরা 2-এর 3 কেজি। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা অঙ্কের শেষে এটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 2 দ্বারা 3কে যদি ভাগ করি একবার যায়, 2 একে 2, 1 থাকে এখানে, অর্থাৎ দুই সমস্ত এক সমস্ত 2-এর 1 কেজি, এক সমস্ত 2-এর 1 কেজি হচ্ছে খালি বালতির ওজন। এটি আমাদের প্রশ্নে ছিল। উত্তর এক সমস্ত 2-এর 1 কেজি। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এই ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং অতিরিক্ত সৃজনশীল প্রশ্নগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।